রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো দেখলে সকালবেলা ভালো কুয়াশা ছিল, তো তারপর যা বাসি কাজ ছিল সমস্তটাই কমপ্লিট করেছি, করে এই যে এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলতে চলে এসেছি। সকালবেলা না এই যে ঠাকুরকে এখানে ঘুম থেকে তুলি, এই টাইমটা বলতে পারো মনটা এত শান্ত থাকে না, ঠাকুর ঘর থেকে তো উঠতেই ইচ্ছা করে না। কিন্তু আজকে আবার অনেক কাজ বেশি আছে, তাছাড়াও আজকে রং মিস্ত্রিদের রং করতে আসবে। তো এই কিচেনটার আমার স্বপ্ন তো বহুত দিনের ছিল। আর দেখবে যখন কোনো নিজের মনের মতো স্বপ্ন পূরণ হয় না, সেটাকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগে। তো ওইখানে যখন রং হবে ইচ্ছা আছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তো সেই জন্য না তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। তো ওখানেই দেখো কথা বলতে বলতে কিন্তু গোপুসোনাকে উঠিয়ে সাজুগুজু করানো হয়ে গেছে। এখন গোপালের সেবাটা দিয়ে নেবো, ব্যাস। তারপরেই ঠাকুরঘরের আর যা যা কাজ থাকে, যেমন ধরো এই যে জিনিসপত্রগুলো গোছানো, তারপর ঠাকুরঘরের মেঝেটা মুছে দেওয়া, এইসবগুলো করেই চলে যাব হচ্ছে আজকে রান্নার ওদিকে। বাইরে আজকে যা কুয়াশা, ভেবেছি এক্ষুনি গিয়ে না ঘরের জানলাগুলো খুলবো না। যতই না সোয়েটার পরে থাকি, ওই যে একটা হাওয়া থাকে না, ওই হাওয়ায় জানো তো কাশিটা মানে কমেও না কমছে না। তো সেই জন্য ভেবেছি আগে রান্নাটা চাপিয়ে দিই, তারপর এক ফাঁকে গিয়ে টুকটুক করে ঘরের সমস্ত কাজগুলোও করে ফেলবো। তো ওইদিকে দেখো ওখানে আজকে মুগের ডাল করবো আর কি, আজকে একটু ভেজ ডাল করবো। তো সেই জন্য দেখো মুগের ডালটা ওখানে ভেজে মানে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতের জন্য চাল জলে এক করে রাখলাম, পরে আর কি চাল ধোয়া জলটা তুলে নেব, দিয়ে সেইটা হচ্ছে গাছে দেবো। তো তোমরা তো জানোই গাছের জন্য এটা একটা ভীষণ ভালো খাবার। তো এইদিকে দেখো ভেজ ডালের জন্য ছোটো ছোটো করে ফুলকপি, মটরশুঁটি, গাজর, আর এখানে না একটুখানি পনির ছিল বাড়িতে, দেখলে তো কতটা অল্প ছিল, তো সেইটাকেই ওখানে কুচো কুচো করে কেটে নিয়েছি, ওটা একটুখানি ডালের মধ্যে দেবো। দেখবে যখন আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল খাই তখন কিন্তু ভেতরে না মাঝে মধ্যে একটুখানি পনির, কাজু কিশমিশ পড়ে। তবে কাজু বাদামটা আমার কাছে ছিল না, আর কিশমিশটা নিচে ছিল বলে আর দেয়া হয়নি, আবার নিচে আনতে যাবো, ওই কিশমিশ ছাড়াই করেছিলাম। তবে দেখলাম পনিরটা ছিল, আবার না খেলে নষ্ট হয়ে যাবে, এমনিতেই 5-6 দিন হয়ে গেছে আনা ছিল, তো সেই জন্য ভাবলাম পনিরটা এখানে দিয়ে দিই। তো চলো এখানে এখন রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি শুরু করা যাক। তো এখানে দেখো ভেজ ডালের জন্য প্রথমে না পনিরটাকে একটু নুন একটু হলুদ দিয়ে হালকা লাল লাল করে ভেজে না তুলে এই যে জলের মধ্যে রেখে দিয়েছি। তো জলের মধ্যে রাখলে কি হয় বলো তো, পনিরগুলো না একটু নরম নরম থাকে। তো জলের মধ্যে রেখে দিলাম। এইবার এক এক করে যা সবজি, যেমন ধরো এই যে ফুলকপি, গাজর, মটরশুঁটি, সমস্ত কিছুই না হালকা করে একটুখানি ভেজে নেবো। আর এদিকে না এইগুলো করতে করতে এইখানে দেখো ফুলকপিগুলো কিন্তু আমি নুন, এই নুন না সরি, আগের দিন সুনন্দা দিদিভাই বলেছিল হচ্ছে হলুদ জলে ভেজে, তো সেই রকমই হলুদ জলে ভিজিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর জানো তো এখন তো শেষ মানে শীতের শেষের দিকের ফুলকপি, এত পোকা ছিল না ফুলকপিটাতে, মানে লাস্টে তো প্রত্যেকটা ফুলকপি আলাদা আলাদা করে বেছে বেছে আমায় রান্না করতে হয়েছে, কারণ খাবারের সময় যদি পাতে একটা পোকা পড়ে তাহলে তো খাবারটা যাবেই, প্লাস যেটুকু পেটের মধ্যে গেছে সেটাও দেখবা ঘেন্নার চোটে বমি হয়ে যাবে। তো এখানে ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে হচ্ছে বাঁধাকপি করবো আজকে, তো বাঁধাকপিটা এখানে সিদ্ধ করে নিচ্ছি। আর আজকে না একটু রান্নাবান্না বেশি করব, আগামীকাল তো আমার ইউনিভার্সিটি যা আছে, তো আমার ইচ্ছা আছে 9:40-এর ট্রেন ধরবো। তো সকালবেলা উঠে এত রান্না করা তো সম্ভব হয় না। আবার দেখো বাপিও তো বাড়িতে থাকবে, তো বাপিরও তো একটা খাবারের ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। তো সেই জন্য ভেবেছি সমস্ত খাবার রান্নাবান্না আজকেই করে রাখবো, খানিকটা আজকে হয়ে যাবে আর খানিকটা আর কি যেটা আগামীকালের জন্য থাকবে সেটাকে একটা বাটিতে আর কি অন্য বাটিতে তুলে রাখবো, তাহলেই হয়ে যাবে। তো এইদিকে দেখো এখানে আমার ভেজ ডালটাও রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না। আজকে দেখো এখনও অবধি কিন্তু রোদের কোনো দেখা নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু ওই যে রোদের দেখা নেই। ভাবলাম জামা কাপড়গুলো রয়েছে, একদম যদি শেষের দিকে আর রোদ না ওঠে তখন দেখা যাবে এই জামা কাপড়গুলো আর শুকোচ্ছেই না, তো তাই কুয়াশার মধ্যে হলেও দিয়ে চলে গেছিলাম। আর কি জানো তো, প্রত্যেক দিনই একভাবে না কাজগুলো মেনটেন করতে করতে না নিজেরও একটুখানি বোরিং ফিল লাগে। তখন আবার নিজেকে মনে করি আমি যদি কাজগুলো না করি তাহলে আমার সংসারটা উল্টে পড়ে থাকবে আর চারিদিক অগোছালো হয়ে থাকবে, সেটাকে আবার আমি দেখতে পারবো না। দেখো শেষের দিকে কত ফুল ফুটছে না, কিন্তু একটাই মন খারাপ, এরা আর বড় জোর হলে 1-1.5 মাসের সঙ্গী, তারপরেই সমস্ত গাছ কটা মরে যাবে। তো এইসব গাছগুলো না কীভাবে স্টোর করতে হয় তোমরা যদি কেউ আমাকে জেনে থাকো অবশ্যই জানিও তো। আর এদিকে ছাদ থেকে ঘুরে এসে নিচে যে কটা জানলা ছিল সমস্তগুলো খুলে দিয়েছি।
রান্নাঘরের কাজ তো অনেকটা এগিয়ে নিয়েছি, ওদিকে টুকটুক করে রান্নাগুলো করবো আর এদিকে আস্তে আস্তে কাজগুলো করব। তো বাজে হচ্ছে মোটামুটি 8:45 মতো, রান্না তো দেখলে চাপিয়ে দিয়েছি। তো এইবার টুকটুক করে আস্তে আস্তে ঘরটাকে ক্লিন করব। মানে জানলাগুলো খুলবো কি খুলবো না ভাবছি, বাইরে এখনও এত পরিমাণ কুয়াশা, আর কি ঠান্ডা লেগে যাবে বলে না এখনও ছাতে যায়নি। বাথরুমে কিছু জামা কাপড় আছে সেগুলোও ছাতে দিতে হবে। বাবা, সকালবেলা গোপালকে তুলতে গিয়ে বাবা রে বাবা এত ঠান্ডা লাগছে না, ভাবছি একটা সোয়েটার আলাদা করে করবো, কিন্তু সেই হয়ে আর ওঠে না গো। তো এখন আগে বিছানাটা ঝেড়ে নেই, কারণ 9টা বাজে, আর কত অবধি ওয়েট করবো। ময়লা নিতে এসছি, আগে তারা ময়লাটা দিয়ে আসি, তারপরে এসে বিছানা টিছানা ঝাড়বো, এসব অনেক সমস্ত কিছু কাজ আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বললাম তো একটু রান্নাটাও আজকে বেশি করতে হবে, কারণ কালকে সকালবেলা 9:40-এ ট্রেন ধরবো। তো সকালবেলা সমস্ত কাজ সেরে 9টার মধ্যে রান্না করা এই শীতের মধ্যে আমার কাছে প্রচণ্ড চাপের। 9:40-এর ট্রেন মানে আমাকে 9টার মধ্যে রেডি হওয়া স্টার্ট করতে হবে, নাহলে 9:40-এর ট্রেন আমি কোনো মতেই পাবো না। তো 9টার মধ্যে সমস্ত রান্না কাজ, ঘর মোছা, ওরে বাবারে বাবা, আর আমার দ্বারাই ঠান্ডাই হবে না। এর মধ্যে গলার কাশিটা মানে থাকছে যাচ্ছে থাকছে যাচ্ছে এই হচ্ছে। তো চলো আগে ময়লাটা দিয়ে আসি, তারপর বিছানাটা এসে তুলছি।
আর এইবার চলে এসেছি হচ্ছে বেডরুমে। তো বেডরুমটা তো দেখতেই পাচ্ছ আজকে এখনও গোছানো হয়নি আর কি। আজকে গোপালকে ঘুম থেকে তুলেই না ওদিকে রান্নার ওদিকে চলে গেছিলাম, দেখলাম রান্নাটা খানিকটা এগিয়ে রাখি, কারণ এই এত ঠান্ডার মধ্যে না জানলাগুলোকে খুলতে ইচ্ছা করছিল না। তো এইবার এসে এখন করে নিচ্ছি। তো এদিকে দেখো বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে ঘরের মধ্যে বিছানা যদি অগোছালো থাকে তাহলে না খুব একটা অসহ্যকর লাগে, ওই জন্যে না আজকে ঘরের দরজাটা বন্ধ করে রেখেছিলাম যাতে না আমার যেতে আসতে চোখে না পড়ে।
তো আজকে তো দেখলাম রোদ কোনো রকমেই উঠছে না, হয়তো বেলার দিকে উঠলেও উঠতে পারে। কিন্তু এই যে সংসারের কাজ, এগুলোকে তো আর ফেলে রাখা যায় না, কষ্টই হোক যাই হোক। একার সংসার কি বলতো, দেখতে ভালো লাগে যে কেউ ঝামেলা নেই, কত সুন্দর একদম নির্ঝঞ্ঝাটে। কিন্তু একার সংসারে যখন সমস্ত কাজ নিজেকে একা একা করতে হয় সারাদিনের শেষে কিন্তু তখন ক্লান্তিটা অনেকটা পরিমাণেই লাগে। তো এইদিকে না আর কি ওদিকে ঘরটা তো ঠিক করছিলাম, সেই ফাঁকে ফাঁকে এসে দেখো এখানে ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটুখানি বেশি করেই তরকারি করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর ফুলকপিটা হয়ে গেলে তখন দেখলে না বাঁধাকপিটা সিদ্ধ করেছিলাম, তো এখন এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি।
তো এই 11টা মতো বাজে, আজকের মতো রান্না বান্না সমস্ত কিছু শেষ। শুধু এখন কাজ বলতে ঘরটারগুলো মোছা আছে, আর ঝাঁট তো সকালবেলা দিয়ে নিয়েছি, আর শুধু এখন ডাস্টিংটা করবো, কারণ আগামীকাল তো সময় হবে না। আর রবিবারেও অনেক কিছু কাজ আছে, এক্সট্রা কাজ আছে, কারণ ঘরে কিছু নতুন জিনিস আসবে, তো সেইগুলোও করার আছে। কিছু না মানে দুটো নতুন জিনিস আসবে, তো তার জন্য ভীষণ এক্সাইটেডও থাকবো। তো তখন না ঘরের ডাস্টিংটা করতে ইচ্ছা করবে না, তো আজকে ভেবেছি ডাস্টিংটা করে রাখবো, তার মানে যাতে আগামী দুদিন না করলে হয়ে যায়, আবার সোমবারে ডাস্টিং করে নেবো। মানে ঠান্ডা লেগেছে, কথাগুলো একটু নাকে নাকে হচ্ছে, বাট মানে কী বলতো ভেতরে ভেতরে বেশ ভালোই আনন্দ হচ্ছে। ঘরে দুখানা নতুন জিনিস আসবে, আর কি আসবে সেটা তোমরা রবিবারে শ্যুট হবে তো সোমবারে দেখতে পেয়ে যাবা। ভীষণ সুন্দর দুটো জিনিস আসবে আমাদের ঘরে। তো এখন মানে কাজ বলতে তরকারিটা হয়ে গেছে, শুধু ভাতটাই হচ্ছে না, আর যার জন্য আমি খেতে পাচ্ছি না। ভাতটা হয়ে গেলেই খেতে পারবো। কী বলতো, এই একটা একটা করে করতে করতে না গ্যাস দুটো জোড়া থাকে, তো নিজের জন্য আর কিছু করা হয় না। তো ভেবেছি একটা জিনিস কিনবো, একটা দেখবে অনলাইনে আছে, অ্যামাজনে আছে, মাল্টিকুক কেটেল, তো সেইটা নেওয়ার ইচ্ছা আছে, দেখি কবে কি করতে পারি। আপাতত ঘরে যে দুটো নতুন জিনিস আসবে সেগুলো আগে ব্যবস্থা করা হোক, তারপর আবার ওইটার ব্যবস্থা হবে। তো ভাতটা মনে হয় হয়ে এসছে, ধোয়া উঠছে খুব। তো চলো আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আর এই তো ভাত হয়ে গেলে এখানে আমার জন্য গরম গরম ভাত, ঘি, সাথে একটু নুন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে দুটো মতো বেগুন ভাজা। তো এই দিয়ে আজকে আমার ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর জানো তো এই সময় দুষ্টুও এসেছিলো, কিন্তু ও আমার ফোনটা নিয়ে ঘাঁটছিল বলে আর ভিডিও করা যায়নি। ও কিন্তু আমার সাথে বসে বসে একটুখানি ভাতই খেয়েছে। প্রথমে এসে বলছে, আন্টি তুমি আজকে ভালো মন্দ কী করেছো গো? আমি ওকে বললাম, দেখ ভালো মন্দ আমার কাছে কিছু নেই, এই ভাত আর বেগুন ভাজা আছে। তখন বলছে তাহলে দাও একটু ভাতই দাও। ভাবো কীরকম করে বলে। আর তারপর এই দেখো নিচটায় কিন্তু রং চং, মানে রং না, এটা ঠিক প্রাইমার দেওয়া হয়েছে, এরপরে রং বসবে আর কি আগামীকাল। তো আগামীকাল তো আমি বাড়ি থাকবো না, তো কি হচ্ছে না হচ্ছে একদম বাড়ি এসেই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখলে তো প্রাইমার মেরে রান্নাঘরটার একদম গেট আপই চেঞ্জ হয়ে গেছে। মানে আগে যারা আমার রান্নাঘরটা দেখেছো আর এখন যারা দেখছো, বলো অনেকটা বড় আর বেশ খোলামেলা লাগছে না? আগে তো একদম ছোট্ট লাগতো তখন, তবে এই রান্নাঘরের মিডিলের দেয়ালটা ভেঙে দিয়ে যে এতটা বড় জায়গা হবে সত্যি গো আমিও এক্সপেক্ট করিনি। তবে কতটা কী হচ্ছে সবই তো তোমরা দেখতে পাচ্ছ, আর সবাই অনেক প্রশংসাও করছো।
তো চলো এইবার বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। ও এখন তো ঘরটাকে ডাস্টিং করবো, তাহলে এখন তোমাদের সাথে সমস্ত কমেন্টগুলো শেয়ার করা যাবে। তো আমার গত ভিডিওতে জয়শ্রী বিশ্বাস দিদিভাই বলেছে গাছের ডাল বালিতে বসাও আর একটু ছায়া দাও, তাহলেই দেখবে তাড়াতাড়ি শিকড় বেরোবে। আর তোমার মতো জামার ওপর জামা পরা আমারও অভ্যেস আছে। হ্যাঁ গো, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কম বেশি অভ্যেসটা থাকে। সবসময় দেখবা এই জামা চেঞ্জ করানো একটা বিশাল বড় ব্যাপার, স্পেশালি শীতের দিনে। তো সেদিক থেকে দেখতে গেলে জামার ওপর জামা পরে যদি বেরোনো যায় তাহলে তো একটু বেশ ভালোই হয়। আর লোপামুদ্রাদি কমেন্ট করেছে কিচেনের কালারটা দারুণ চয়েস করেছে, নাইস vlog, নিউ কিচেনের লুক দেখার আশায় ওয়েট করে আছি। হ্যাঁ গো দিদিভাই, আমিও ওয়েট করে আছি কবে ওটা মানে শেষ হবে, ওইখানেই আমি এবার থেকে রান্না করব। নাহলে কি হচ্ছে বলো তো, ফ্রিজ আর খাওয়া দাওয়া এই দুটো হচ্ছে নিচে আর রান্নাটা হচ্ছে ওপরে, সেই আমার ওপর নিচ হয়েই যাচ্ছে, ওটার থেকে আমি কোনো মতেই নিস্তার পাচ্ছি না। আর কমেন্ট করেছিল আসিফার জানা, খুব ভালো লাগলো, শেষ পর্যন্ত আছি, thank you. R comment করেছিল সুহানা খান, তো দিদিভাই লিখেছে দিদি দারুণ লাগলো vlog আপনার, thank you. আর সম্পাদা দিদিভাই লিখেছে তোমার রান্নাঘরের কালারটা খুব ভালো হয়েছে, রান্নাঘরের ওই কালারটা বেশ ভালো লাগে, আর পিম্পল হলে ঠিক সেইখানে অ্যালোভেরা জেল লাগিয়ে রাখবে, অনেকটা কমে যাবে। হ্যাঁ গো, এটা আমিও দেখেছি, তবে কী হয় বলো তো, প্রাইমারি স্টেজে কমে যায়, যখন অতিরিক্ত হয়ে যায় না তখন ওই কতক্ষণে অ্যালোভেরা জেল লাগিয়ে কমবে সেটা না আর অপেক্ষা করা যায় না। তো সেই জন্যই বলতে পারো যখন অতিরিক্ত বেরিয়ে যায় না, আমি না টুকটাক একটুখানি প্যাকই ইউজ করে ফেলি। আর কমেন্ট করেছিল পায়েল দিদিভাই, তো দিদিভাই লিখেছে তোমার কাজ যে আমার ইন্সপিরেশান, আর বুঝতে পারছি তোমার এখন কেমন <laughs> ব্যবস্থা যাচ্ছে। হ্যাঁ গো, এখন খুবই অসুবিধা হচ্ছে, একটু ওপর নিচটা বেশি হয়ে যাচ্ছে। আর কমেন্ট করেছিল পুষ্পা জয়শ্রী vlog, গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই। আর দিদিভাই লিখেছে ঠিক বলেছে দিদিভাই, হাজব্যান্ড বলো কি শ্বশুর শাশুড়ি বলো, তাদের বিরুদ্ধে কোনো কাজ করতে গেলেই ঘরে অশান্তি হয়, তো সেই জন্যে আমাদের মেয়েদের একটু ম্যানেজ করে নিতেই। হ্যাঁ গো দিদিভাই, দেখবে আমরা যখন এইভাবে গুছিয়ে সংসার করি না, তখন দেখবে এই টুকটাক অশান্তিগুলো না মানে শরীর বলো সংসার বলো দুটোর ওপরেই কিন্তু খুব প্রভাব ফেলে। তো সেদিক থেকে দেখলে মনে হয় থাক না, কেউ যতক্ষণ অ্যাডজাস্ট করছে না, বাড়ির বউ হিসেবে আমিই অ্যাডজাস্ট করি, এতে যদি সংসারে শান্তি বজায় থাকে তো এর থেকে ভালো আর কিছু হয় না। আর কমেন্ট করেছিল পামেলা লাইফস্টাইল, তো দিদিভাই লিখেছে তোমার বাড়ির রঙগুলো খুবই সুন্দর, thank you. R comment করেছিল সিম্পলি কাজল, তো দিদিভাই লিখেছে আমি আগেও কমেন্ট করেছিলাম তোমাকে তুমি রিপ্লাই করোনি, আমি গুয়াহাটি থেকে বলছি, তোমার vlog দেখি খুব ভালো লাগে, তোমার ঘর এত সুন্দরভাবে রাখো, কোনোদিন আসাম আসলে অবশ্যই আসবে আমার বাড়িতে, লাভ ফ্রম আসাম। হ্যাঁ গো, যদি কোনোদিন ওইদিকে ঘুরতে টুরতে যাওয়ার মানে ব্যবস্থা হয়, তার আগে থেকেই তো তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করে দেবো, তো তখন তুমি তোমার অ্যাড্রেসটা দিও, যদি পসিবল হয় অবশ্যই অবশ্যই যাবো। আর কমেন্ট করেছিল দেবনন্দা হাজরা দিদি, দিদিভাই লিখেছে শ্যাম্পু এইভাবে রাখার তোমার থেকে আইডিয়াটা শিখিয়েছি, আমি এখন এইভাবেই রাখি। হ্যাঁ গো, ওইভাবে রাখলে যেন তো ভীষণ সুবিধা হয়, যখন নেয়ার থাকে না টুক করে নেওয়া যায়। আর কমেন্ট করেছিল কোয়েল সাহা দিদিভাই। আর কমেন্ট করেছিল রুমা ভ্লগস, AR lifestyle ভক্ত দিদিভাই লিখেছে, আমিও গাছে খোল পচিয়ে দিই, খুব দুর্গন্ধ। হ্যাঁ গো দিদিভাই, দুর্গন্ধ হলে কি হবে, ওটা যে গাছের জন্য কী ভালো খাবার সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আর সুরভিদি লিখেছে, মুখে কি প্যাক ইউজ করো সেটা অবশ্যই জানিও, আমারও ছোট ছোট বেরিয়েছে। হ্যাঁ গো দিদিভাই, আমি যখন ইউজ করব অবশ্যই তোমার সাথে শেয়ার করে দেবো, কারণ তুমি তো জানোই জভিসের হেয়ার টনিকটা ঠিক কতটা তোমার কাজে দিয়েছে। তো একটুখানি আমার ভরসা হয়েছে যে না, আমার স্কিনে বা হেয়ারে যেটা শ্যুট করে যাবে সেটা আশা করছি তোমারও শ্যুট করবে। তো এরই মধ্যে জানো তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আবার কারেন্ট চলে গেছিলো। সকাল থেকে আজকে এতবার কারেন্ট যাচ্ছে না, দেখো অন্ধকার অন্ধকারেই সমস্ত কাজ করে নিতে হচ্ছে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, সেই কখন কারেন্ট গেছে গো, আজকে অন্ধকারে অন্ধকারেই খেয়ে নিতে হলো, কী আর করা যাবে, কতক্ষণই বা ওয়েট করা যাবে। তো এখন এই যে গতকালের যে কুল ছিল সেটা তো গতকাল খেতে ভুলে গেছি, তো আজকে না একদম সামনে রেখেছিলাম যাতে না মনে করে খাওয়া যেতে পারে, না হলে এত সুন্দর কুলগুলোকে শুকিয়ে শুকিয়ে খাওয়ার থেকে আগে আগে করেই খেয়ে নেওয়া ভালো। তো আর একটা কারেন্ট চলে গিয়ে সমস্যাটা দেখো, চুলটা এখনও কতটা ভেজা। ভেবেছিলাম খেয়ে এসে তোমার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব, তারপরে একটু রেস্ট নিতে পারবো, কিন্তু এই ভিজা চুলে যদি এখন শুই সদ্য আমার ঠান্ডা লাগবে। তো এখন এখানে হেলান দিয়ে একটুখানি বালিশে হেলান দিয়েই বসবো, কারণ চুলটা পুরো ভেজা, এখনও সেরকমভাবে শুকায়নি। আর আজকে তো সেরকম রোদের জোরও নেই যে ছাদে গিয়ে একটুখানি দাঁড়াবো, চুলটা অনেকটা শুকিয়ে যাবে। তো কী আর করা যাবে, কালকে থেকে কারেন্টটা যে পরিমাণ জ্বালাতন করছে না, ভালো লাগছে না। আজকে সকালেও দুবার গেছে। তো এই তো হচ্ছে অবস্থা। তো চলো এখন আমি বসে বসে এই দুটো একটুখানি বিট লবণ মাখিয়ে খাই, দারুণ লাগে খেতে। আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো কারেন্ট তো এসেছিলো অনেক লেট করে, যার জন্য আমার আর চুল শুকনো হয়নি। দেখো চুলটা মাথার উপরে কোনো রকমেই তোলা রয়েছে। আর সন্ধেবেলা আমি কিভাবে পুজো দিই সেটা আজকে পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। কারণটা কি বলতো, বাপি না আজকে এখনও বাড়িতে আসেনি, হাঁটতে গিয়েছিল, এখনও বাপি আসেনি। তো সেই জন্য ভাবলাম ঘরের মধ্যে ভালো করে ভিডিওটা করা থাকবে, না হলে না বাপি থাকলে কি জানি আমার একটু না কেমন কেমন যেন লাগে। বাপি কিছু হয়তো বলে না, কিন্তু ওই আমি যেটা করছি সেটা একদম মানে মনোযোগ সহকারে দেখছে, তো তখন না জানো তো আরও ভুল হয়ে যায়। দেখবে কেউ যদি তোমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে না, তখন না মানে তুমি যে কাজটা খুব ভালো পারো সেই কাজটাও দেখবে ভুলভাল হয়ে যায়। তো এই যে এখানে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে ধুনো নিয়ে দেখো এখানে নিচে আর কি রান্নাঘর, তারপরে বাপির ঘর, গেট সমস্ত জায়গাতে দিয়ে দিই। তবে কি করি বলো তো, ওপরে না নিয়ে যাই না, ওই সিঁড়িতে রেখে দিই, সিঁড়ির থেকেই না ওপরে আর কি ধোঁয়াটা চলে যায়। নাহলে না ওপরেও যদি একভাবে নিয়ে যাই না প্রচণ্ড ঝুলকালি হয়ে যায় এই ধোঁয়াতে। তবে কি বলো তো, আবার বাড়িতে একটুখানি দিতেও লাগে। তো তখন তো যখন পুজো দিচ্ছিলাম তখন তো দেখলে হচ্ছে কারেন্ট ছিল, এই দেখো আবার পুজো দেওয়া মানে কমপ্লিট করতে করতে কিন্তু আবার কারেন্টটা চলে গেছে। তো এখন অন্ধকার অন্ধকারে কী বলো তো মানে ফোনে টর্চটা জ্বেলে তো কাজ করছিলাম, তাই ভাবলাম তাহলে তোমাদের সাথে ভিডিওগুলোও শেয়ার করা যাবে।
তো এখানে দেখো গোপুসোনার সমস্ত সাজগোজ খুলিয়ে একটা হালকা পাতলা জামা পরিয়ে এখানে গোপুসোনাকে শুইয়ে দিয়েছি। আর এই যে শিব ঠাকুরকেও কিন্তু মানে সকালবেলা তো ফুল জল দিয়ে আর কি শিব ঠাকুরের মাথায় জল দিই, তো তারপর সন্ধেবেলা সমস্তটা হয়ে গেলে ঠাকুরের যে শীতের পোশাক থাকে সেটা আবার দিয়ে দিই। তারপর এই যে এখানে ঠাকুরের পর্দাটা টেনে রাধা মাধবকেও শয়ন দিয়ে দিলাম।
গুড ইভিনিং সকলকে। তো এখন বাজে হচ্ছে 7:30, মানে আজকে সারাদিনে 6বার কারেন্ট গেল। সেই যে দুপুরবেলা স্নান করেছি তারপর থেকে এই দেখো চুলের অবস্থা, মানে চুলটা দেখেই বুঝতে পারছো চুলটা আমার এখনও অবধি ভেজা, মাথার ওপরটা কোনো রকমে শুকিয়েছে বাট নিচের দিকগুলো একদমই শুকানি। তারপরে এই যে সন্ধে জ্বালতে গেছিলাম, চুলটা পুরো আর কি বাঁধা ছিল, তো কিচ্ছু চুল শুকোয়নি। দেখো চুল দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো তো সারাদিন পর এখন কারেন্টটা রয়েছে, এখনও কতক্ষণ থাকবে আমি জানি না। তো সেই জন্য সমস্ত কাজ ফেলে ভাবলাম চুলটাকে আগে শুকানোর দরকার, নাহলে মানে সদ্য আমার কাশি শুরু হবে। প্লাস জানো তো এতক্ষণ চুল ভেজা যদি থাকে না, চুলের গোড়া আলগা হয়ে আরও কিন্তু বেশি করে চুল উঠে যায়। তো এখন সব থেকে দরকারি কাজটা আমায় করতে হবে, চুলটাকে শুকোতেই হবে, নাহলে আর হবে না।
আর আজকে সব থেকে কষ্টদায়ক যেন আমার কাছে কী ছিল, এই যে এতক্ষণ চুলটাকে ভেজা অবস্থায় বেঁধে রেখেছিলাম, মাথা আঁচড়াতে গিয়ে মানে এই গত এক সপ্তাহ এত চুল ওঠেনি, এতক্ষণ যা চুল উঠেছিল।
তো হেয়ারটাকে ভালোভাবে ড্রাই করা একদম কমপ্লিট। দেখো এখন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। প্রথম দিকে এত অবস্থা খারাপ ছিল না, আমি তো ভাবছিলাম আবার না আমার ঠান্ডা লেগে যায়। তো সুনন্দা দিদিভাই বলেছিল আমাকে টিপ পরতে, তো দেখো তো দিদিভাই আমাকে টিপ পরে ভালো লাগছে নাকি টিপটা ছাড়া বেশি ভালো লাগছে, প্লিজ তোমরা সকলে কমেন্টে জানিও তো, তাহলে এবার থেকে না টিপ পরাটা ধরবো। ব্যাকা হলো। তো কালকে তো ইউনিভার্সিটি যাব, আর তার সাথে শুধু ইউনিভার্সিটি যাওয়া না, আমার বেশ কিছু জিনিস কেনার আছে। ফাইনালি নিজের টাকায় নিজেকে কিছু গিফট করব। হ্যাঁ, অন্যান্য কিছু পারপাস না, ইউটিউব পারপাসে আমার কিছু জিনিসপত্র কেনার আছে। হ্যাঁ, ইউটিউব পারপাসে কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলোই কালকে কিনবো। আর সেটার জন্য তো কলকাতা অবধি যেতেই হবে, কারণ আমাদের এখানে সমস্ত প্রোডাক্ট না অতটা তো অ্যাভেলেবেল থাকে না, ওই গুটি কয়েক থাকে। তবে ওখানে গেলে হিউজ কোয়ান্টিটি পাবো, সেখান থেকে ঠিক নিজের মতো পছন্দসই একটা বেছে নিতে পারবো। তো সেগুলো করে জানি না কালকে আমি কতটা কি ভিডিও শ্যুট করব। হ্যাঁ, এটাও তোমাদেরকে কথা দিচ্ছি, ভিডিও আমি স্টার্ট করব, হয়তো অনেকটা বড় হবে না, ছোটোর মধ্যে হবে, তবে যেটুকু যা করব সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। ও যেটা বলছিলাম, তো দেখবে আমরা হাউসওয়াইফরা ঘরে আমরা যেরকমই থাকি না কেন, যখনই আমাদের বাইরে বেরোনোর দরকার পড়ে তখন কিন্তু আমরা একদম পুরো ফুলটু হয়ে রেডি হয়ে বেরোই। তো যাচ্ছি তো দেখো হাতগুলো কেমন যেন লাগছিল, কেমন যেন মানে ন্যাড়া ন্যাড়া লাগছে না, মনে হচ্ছে যেন খুব দুঃখ হয়েছে হাত কটার, কীরকম যেন দেখতে লাগছে। তো ভাবলাম এই শেডের নেল পালিশটা পরি।
অনেকদিন এই শেডটা পরা হয়নি। তো এখন এইসবই টুকিটাকি কাজে, প্লাস কালকে যাব, আমার ফাইলপত্র সমস্ত গোছাতে হবে, প্লাস বিয়ের পর প্রথম ব্যাগটা পিঠে নেবো, বেশ একটা অন্যরকম এক্সাইটেড লাগছে। তো এখন এইসবই কাজ। তো চলো এখন এইসব টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিই, আবার পরে দেখা হচ্ছে, কারণ বেশ কিছু কাজ রয়েছে। আবার কালকে কি পরে যাবো তার ড্রেসটা রেডি করতে হবে। দেখবে কোথাও যখনই বেরোনোর থাকে না তখন মনের মধ্যে কিন্তু বেশ ভালো লাগে। আর কালকে আরও ভালো লাগছে, এক তো রেজাল্টটা কী আছে জানি যে সার্টিফিকেটটা নেবো, প্লাস ওই যে বললাম জিনিস কটা কিনবো, তার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে আছি। তো চলো এখন এগুলো করে নিই, আবার পরে দেখা হচ্ছে। মাঝখানে আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, কারণ তারপর থেকে আরও 3বার কারেন্ট গেছিলো। মানে আজকে এতবার কারেন্ট গেল না, মাঝখান থেকে আমি বুঝে পাচ্ছিলাম না আমি ফোনটা কখন চার্জে দেবো, কারণ যখনই বসাতে যাচ্ছি হয় কারেন্ট নেই, না হলে আমার দরকার পড়ছে। এই করে করে তো এতক্ষণ ধরে ফোনটাকে কি চার্জ দিলাম, কারণ আবার দেখবো কখন কারেন্ট ফারেন্ট চলে গেছে। তো তারপর কালকে কী পরে যাবো সেগুলো রেডি করলাম, কী কী লাগবে সেগুলো সমস্তটা এই ব্যাগটাই গুছিয়ে নিলাম। এটা আমার ব্যাগ না, এটা কৌশিকের ব্যাগ। তো আপাতত এইটার মধ্যেই সমস্ত কিছু গুছিয়েছি। আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি তার কারণ বললাম না অনেক কিছু কেনাকাটার আছে, তো এই ব্যাগগুলোর মধ্যে না অনেক কিছু ঢোকানো যায়, তো সেই জন্য এই ব্যাগটাকেই চুজ করলাম নিয়ে যাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।